বন্ধুরা, এখন আমি আছি যশোর টাউন হল ময়দানের সামনে, আর এখানেই সেই মেলাটা উপস্থিত হয়েছে। তো চলেন যাওয়া যাক মেলার ভিতরে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও অনেক অনেক ভালো আছি। মেলার কথা শুনে আপনারা অবাক হতে পারেন, কিন্তু অবাক হওয়ার কোনো দরকার নেই। আমাদের যশোরের টাউন হল ময়দানে শুরু হয়েছে এক মাস ব্যাপী বিশাল মেলা। এই মেলার সামনেই আমি চলে আসলাম। এখনই এই জায়গা থেকে টিকিট কেটে ভিতরে প্রবেশ করব। ফাইনালি গাইস, আমাদের টিকিট কাটা শেষ। এখন আমি মেলার ভিতরে প্রবেশ করব। মেলার সামনে বিশাল একটা অনুষ্ঠানের আয়োজন করেছে মেলা কর্তৃপক্ষ, যে এখানে নাচ গান হবে এবং দর্শক সেটা উপভোগ করবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এই মুহূর্তে মেলার ভিতরে আছি। ভিতরে আসার পরে আমি তো চলে আসলাম বক্সিং মেশিনের কাছে। মানে আমার অনেক ইচ্ছা ছিল এই মেশিনটার কাছে যেয়ে আমি একটা ঘুষি মারবো, আমার শরীরে কতটা শক্তি আছে আমি সেটা পরীক্ষা করব। তো ফাইনালি এখানেও বিশ টাকা দিয়ে এই ভাইদের কাছ থেকে একটা টিকিট কেটে নিলাম। এটার উপরে বক্সিং মারার আগে আমি এটাকে নাড়িয়ে দেখতেছিলাম যে এটা শক্ত নাকি নরম। নরম হওয়াতে আমি বিশাল জোরে এটাতে একটা বক্সিং করে দিই। তারপরে দেখুন যে কত ওঠে। তো আমার শক্তি কিন্তু আটশো বাষট্টি উঠছে। এই মেলার চারিদিকটা দেখতে খুবই সুন্দর লাগতেছিল, আর হাজার হাজার মানুষের মুখের হাসি যেন এক অন্যরকম ভালো লাগা কাজ করতেছিল। তো চলেন আর কথা বাড়াবো না, এখনই ওঠা যাক নাগরদোলনায়। অবশেষে আমি নাগরদোলনায় উঠে গেলাম। অনেকক্ষণ দাঁড়ায় থাকা লাগছে এই নাগরদোলনায় ওঠার জন্য। নাগরদোলনায় উঠে অনেকক্ষণ অপেক্ষা করার পর এবার আমাদের নাগরদোলনাটা ঘোরা শুরু হলো। তবে নাগরদোলনায় এই ঘোরাঘুরিটা আমার কাছে অনেকই ভালো লাগছিল। আপনারাই চাইলে এই মেলাতে এসে এই নাগরদোলনাটাই একবার হলেও উঠতে পারেন। নাগরদোলনাটা যখন নিচ থেকে উপরের দিকে ওঠে তখন নিচের দৃশ্যগুলো অসাধারণ লাগে। এই নাগরদোলনায় ওঠার পরে আমার মনটা অনেকই ভালো হয়ে যায় আর অনেক হাসি খুশি মুখ হয়ে যায়। তো এবার চলেন দেখা যাক উপর থেকে মেলার ভিউটা কেমন আসে। আর আমাদের এই নাগরদোলনাটা ঘুরতেছিল অনেক স্পিডে। উপর দিকটা থেকে নিচের দিকে তাকালে শুধু মেলার সৌন্দর্যই চোখে ভেসে আসে। এই মেলাতে আছে বিভিন্ন রকমের আলোকসজ্জা এবং বিভিন্ন রকমের সাজ, যেগুলো দেখার জন্য লোকজন খুবই ব্যস্ত হয়ে পড়ছিল। চলেন এবার মেলাটা একটু ঘুরে দেখে আসি। চারিদিকে লোকের ব্যস্ততার মধ্যে আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম মেলাটার সামনের দিকে।
আর এই মেলার চারি সাইডে শুধুই দোকানপাট আর দোকানপাট। আপনাদেরকে বলে রাখা ভালো, আমি কিন্তু এই একটা ভিডিওতে মেলার সবকিছু দেখাতে পারছি না, কারণ যদি একটা ভিডিওতে সবকিছু দেখাতে চাই তাহলে অনেক লং হয়ে যাবে।
তাই ভিডিওটা আর বেশি লম্বা করব না, কিন্তু আপনি যদি এই মেলাতে ঘুরতে আসেন, আমার মতে আপনার অনেক প্রয়োজনীয় জিনিসপত্র এখান থেকে কিনতে পারবেন।
ভিডিওটা। আপনার যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই পেজটাকে ফলো করবেন, আর যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।